জুলাই গণ অভ্যুত্থান দিবস নিয়ে বাণী দিয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন এতে তিনি বলেছেন আজ ঐতিহাসিক জুলাই গণ অভ্যুত্থান দিবস বৈষম্যমূলক রাষ্ট্র ব্যবস্থা ও ফ্যাসিবাদী অপশাসনের বিরুদ্ধে ছাত্র শ্রমিক জনতা সম্মিলিত প্রতিরোধ গড়ে তুলে দুই হাজার চব্বিশ সালের আজকের এই দিনে চূড়ান্ত বিজয় অর্জন করে ঐতিহাসিক এই অর্জনের বর্ষপূর্তি উপলক্ষে আমি দেশের মুক্তিকামী ছাত্র জনতাকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন তিনি বলেন আমি গভীর শ্রদ্ধা স্মরণ করি জুলাই গণ সকল শহীদকে যারা এই দেশকে স্বোরাচার মুক্ত করতে গিয়ে সর্বোচ্চ ত্যাগ স্বীকার করেছেন আমি তাদের আত্মার মাগফিরাত কামনা কামনা করি এই আহত পঙ্গুত্ব বরণ করা ও দৃষ্টিশক্তি হারানো সকল বীর জুলাই যোদ্ধার ত্যাগ ও আবেদনকে আমি শ্রদ্ধা ভরে স্মরণ করি জুলাই গণাভ্যুত্থানে শহীদদের পরিবার ও আহতদের জন্য ন্যায় বিচার নিশ্চিত করা রাষ্ট্রের পবিত্র দায়িত্ব এই দায়িত্ব পালনের রাষ্ট্র অঙ্গীকারবদ্ধ জুলাই গণাভ্যুত্থান ছিল দীর্ঘদিনের বঞ্চনা দুঃশাসন দুর্নীতি লুটপাট গুম খুন অপহরণ ভোটাধিকার হরণ সহ সব ধরনের অত্যাচার নিপীড়নের বিরুদ্ধে তরুণ প্রজন্ম ও আপামর জনতার ক্ষোভের বিস্ফোরণ এই বৈষম্যমূলক ফ্যাসিবাদী ব্যবস্থা বিলোপ করে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা জনগণের ক্ষমতায়ন এবং মত প্রকাশের স্বাধীনতাকে সুনিশ্চিত করাই ছিল জুলাই অভ্যুত্থানের মূল লক্ষ্য একটি সুখী সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তুলতে ফ্যাসিবাদের মূলোৎপাটন করে জুলাই এর চেতনার পরিপূর্ণ বাস্তবায়ন করতে হবে জুলাই গণভ্যুত্থান পরবর্তী সময়ে রাষ্ট্র একটি ব্যাপক ভিত্তিক সংস্কার প্রক্রিয়ার মধ্যে দিয়ে অগ্রসর হচ্ছে এই সংস্কারের মধ্য দিয়ে গণভ্যুত্থানের আশা আকাঙ্ক্ষা প্রতিফলিত হবে প্রকৃত গণতান্ত্রিক উত্তরণের মধ্য দিয়ে গড়ে উঠবে একটি ন্যায় ও সাম্য ভিত্তিক নতুন বাংলাদেশ আজকের এই দিনে এ আমার একান্ত প্রত্যাশা আমি জুলাই গণভ্যুত্থান দিবস উপলক্ষে গৃহীত সকল কর্মসূচির সাফল্য কামনা করি